বাংলাদেশে এবার হত্যা মামলার আসামি করা হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানাকে এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে। আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদের আদালতে এই মামলা দায়ের করা হয়। মামলাতে বলা হয়েছে, ঢাকার যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ফলের দোকানি ফরিদ শেখকে গুলি করে হত্যার ঘটনায় এই মামলা করা হয়েছে। এতে আসামি করা হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও বিভিন্ন জনকে। প্রায় একুশ জনকে এই মামলায় আসামি করা হয়েছে এবং এবারই প্রথম কোনো হত্যা মামলায় আসামি করা হলো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে পুতুলকে। এটি করেছেন নিহত যুবক ফরিদ শেখের বাবা সুলতান মিয়া এবং পরে আদালতে বাদীর জবানবন্দি নেওয়া হয়েছে এবং পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এক অক্টোবর এক অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আদালত। গত চার জুলাই শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলাকালে বিগত বিকাল সাড়ে তিনটার সময় ফরিদ শেখ যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজায় দক্ষিণ পাশের রাস্তা দিয়ে তার ফলের দোকানে যাচ্ছিলেন। মামলাতে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে গণহত্যা চালানোর সময় পুলিশের গুলিতে মারাত্মক জখম হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। আশেপাশের লোকজন জীবনের ঝুঁকি নিয়ে ফরিদ শেখকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। গুলি ফরিদ শেখের পাকস্থলীর ডান পাশে লেগে বাঁ পাশ দিয়ে বেরিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় মুগদা হাসপাতালে ফরিদ শেখ গত ছয় আগস্ট সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে মৃত্যুবরণ করে বলে মামলার অভিযোগে জানানো হয়েছে। এই মামলায় অন্য আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ, সাবেক ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক মেয়র ফজলে নূর তাবর, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, সাবেক পুলিশ মহাপরিদর্শক ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, এই অতিরিক্ত যুগ্ম কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিপ্লব কুমার সহ আরও অনেকে এই মামলায় আসামি করা হয়েছে। এর পাশাপাশি শেখ রেহানার বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে, যেটি হচ্ছে ষোলো বছরের শিশু ওমর ফারুক হত্যার ঘটনায় এবং এখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ওবায়দুল কাদের সহ মোট উনষাট জনকে আসামি করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই আসামিদের মধ্যে পুলিশ কর্মকর্তা রয়েছেন এবং অজ্ঞাতনামা আরও একশো থেকে দুশো জনকে আসামি করা হয়েছে। নিহত ওমর ফারুকের বাবা মিলন ফারাজি বাদী হয়ে মঙ্গলবার দুপুরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এই মামলাটি করেন এবং মঙ্গলবার শুনানি শেষে আদালত মামলাটি পিআই পিবিআইকে তদন্তের জন্য দিয়েছে এবং আগামী ত্রিশ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য বলা হয়েছে। মামলায় বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ইমরুল হাসান বলেছেন, আজকে আমরা আদালতে সরাসরি এজাহার চেয়েছিলাম, কিন্তু আদালত পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে, এতে আমরা অবাক হয়েছি। এই সময়েও আদালত পুলিশের উপর ভরসা রাখছে, এটা নজিরবিহীন। আমরা বাদী আমাদের বাদী থানায় গিয়েছিল, কিন্তু সেখানে মামলা নেয়নি।
এই মামলায় আরও যারা আসামি হচ্ছেন তারা হচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, মোহাম্মদ এ আরাফাত, জাহাঙ্গীর কবির নানক, আসাদুজ্জামান খান কামাল, মাসুদুর রহমান বিপ্লব, আসিফ আহমেদ, তারেকুজ্জামান রাজীব সহ উনষাট জনকে মামলায় আসামি করা হয়েছে। এই এজাহারে বলা হয়েছে, চার আগস্ট বিকেলে নিহত ওমর ফারুক মুদি দোকান থেকে ফেরার সময় মোহাম্মদপুর থানার আল্লাহর করিম কালভার্ট ফুটওভার ব্রিজে আসলে ছাত্রলীগ, যুবলীগ এবং আন্দোলনকারীদের মাঝখানে পড়ে যায়। সেখানে আন্দোলনকারীদের দিকে কয়েকজন আসা বিভিন্ন ধরনের দেশীয় আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করলে আন্দোলনকারীরা দৌড়ে পালিয়ে যায়। সবার দৌড় দেখে এবং গুলির ভয়ে ওমর ফারুক পালানোর চেষ্টাকালে রাস্তায় পড়ে যায়। পরে কাউন্সিলর আসিফ আহমেদ দৌড়ে এসে তাকে গুলি করেন এবং কয়েকজন আসামিগণ গণপিটুনি দিয়ে এতে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকার পরও আসিফ আহমেদ দৌড়ে এসে নিহত ওমর ফারুকের বুকের উপর পাড়া দিয়ে মাথায় গুলি করেন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই ওমর ফারুক মারা যান। এ পর্যন্ত আমরা খবর পেয়েছি শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে, তবে এবারই প্রথম খবর পাওয়া গেল তার বোন শেখ রেহানা এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলের নামেও মামলা হয়েছে। Sarwar Hossain, Top News, London.